এই যে আমাদের চকলেট তিরামিসু, চকলেট তিরামিসু দেখি, আমরা তো এর আগে কখনো এটা উল্টাই নাই, চকলেট তিরামিসু উল্টাই নাই, একটু দেখি।
এই যে গেল
হ্যাঁ একটা ম্যাজিক করি নাকি? একটা ম্যাজিক, একটা ম্যাজিক হবে, হবে একটা ম্যাজিক।
হবে হবে। ভাই ভাই মাল বাইরেই গেছে ভাই, এটা কি গেছে ভাই?
অর্ধেক মিসাইলের সিটটাই গেছে
ভাই, মাল তো পড়ে গেছে ভাই।
মিসাইলের যে শটটা ঢুকছিল
যায় ওর কাছে কি লেগে পড়তে গেল ভাই, ওর কাছে পড়তে গেল কিনলে
ভাই আইছে না।
আমার গায়ে কেন পড়লো? বিচার চাই, বিচার চাই ভাই।
হ্যাঁ
মালদার অন্য কোনো জায়গায় পড়তে পারলো না, ওর গায়ে গিয়ে বললো।
দেন উঠে দেন,
ভাই বেশি মাল মাল করে তো এই কারণে। এই যে দিলাম দিলাম, এই যে
ধরেন মিসাইল ধরেন। আস্তে আস্তে আস্তে।
পর পর
ভাই আমার এক হাজার টাকা ভাই, ভাই আমার এক হাজার টাকা ভাই, না ভাই, ভাই আমার এক হাজার টাকা ভাই,
ভাই ভাই জাকি দেন, দুটা জাকি দেন।
জাকি দেন, জাকি দেন,
ভাই আমার একটা হাজার টাকা ভাই। দেখছেন এই যে পরে নাই আলহামদুলিল্লাহ, এটা ভাই মাথায় উঠেছে তো এই কারণে পরে নাই।
আচ্ছা ভাই,
এই যে মাথা উড়াইছে
হ্যাঁ ভাই,
ওরা কি দেন যায়নি, ওটা আরেকটা।
কি
ভাই কি কি চলবে না zakir ভাই?
হ্যাঁ তাই ভরে দিব, হইল নি?
কোথাও যাইতে পারবো না। এই কি করে দেবেন zakir ভাই?
কন না আমার কয় পিছন দিকে আয়া ভরে দেন, হইলো?
আগিল না কি কথা
আমরা ভালো কথা বলি, সমাজটাকে ভালো রাখি, সুন্দর রাখি, শুদ্ধ ল্যাঙ্গুয়েজ চলবে না।
ভাই কি
কি
ওই যে ওই যে ওই যে
চলবে না এটা আমার বলে দেন
বলে দেন ভাই। ভাই শামীম ভাই একটু করে দেন।
zakir ভাই একশো টাকা দেন, দুশো টাকা।
ভাই আচ্ছা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ zakir ভাই ফ্যান আছে, বিশাল বড় ফ্যান।
ভাই চকলেট কি এটা?
এগুলা সব চকলেট, এই যে দেখেন পুরা চকলেটে ভরা, দেখছেন?
zakir ভাই এগুলো রেড প্রোডাক্ট।
পুরা চকলেট, একদম ফুল চকলেট, একদম ক্রিমি ক্রিমি। হ্যাঁ ও জোস, এক কথায় জোস। এলেন ভাইয়া,
চকলেট একটা
ভালোবাসার টানে স্ট্রবেরি একটা একটা এত ভালোবাসে, হম ভালোবাসার টানে দেখছেন সব জায়গা এদিক ওদিক। হ্যাঁ ভাই বলেন না, বলেন না কি দিলাম
আমার একটা বাইক করা ভিডিও দেন না, ভাই ভাই
না। না পাঁচশো তো না আমি আলাদা
ভাই?
আজকে তো খাইলে মালে কিনবে না ভাই।
Okay ready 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 ভাই, আপনার আজকে আবার কি নিয়েন
চারশো হলো দিয়ে দেব
কি না না না
ভাই? আমি আমি দুইয়ের কথা কই, আপনার নেন, কন্টেন্ট নেন ভাই।
নেন
আমি প্রত্যেক দিন এই যে কেক নষ্ট করি, নষ্ট করতে করতে ভাই দেখেন আমার কিন্তু, আমি কিন্তু এমন নষ্ট করে ফালাই দিই না, যদিও জিনিসগুলো সবাই খায় ফেলি, তারপরে ভাই বাসায় গিয়ে তো হিসেব দিতে হয়। আমি ছোট একটা নিলাম করি ভাই, যদি কোনো দয়াবান ব্যক্তি থাকেন, মায়াবান ব্যক্তি থাকেন ভাই, অন্তত আমার হচ্ছে গিয়ে আটশো টাকা একটু আমার দিয়েন। হ্যাঁ যেহেতু নষ্ট হয়ে গেছে, যার কারণে অর্ধেক দামে নিলাম শুরু করলাম, অর্ধেক দামে।
ভাই শুনেন, আটশো টাকা আপনার না, আমি আটশো টাকা আটশো নয়শো টাকা আপনার আমি দিতেছি।
না না আমি অর্ধেক দামে নিলাম শুরু করি, অর্ধেক দাম দিয়ে শুরু করি, এরপরে হচ্ছে কি কারো যদি মায়া দয়া হয় ভাই, আমরা আটশো টাকা একটু আমার এই মিলাই জুলাই দিয়েন ভাই। আরে ভাই আপনি তোলেন ভাই, বিসমিল্লাহ টাকা তোলেন ভাই,
ভাই।
হ্যাঁ মাইকেল মাইক্রোফোন না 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 ওই তো না ভাই,
চারশো দিয়ে চারশো দেওয়া শুরু করেন, জোরে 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 ভাই, চারশো চারশো
ভাই আছে কেউ চারশো? চারশো কেউ আছে?
সাড়ে চারশো,
সাড়ে চারশো।
সাড়ে চারশো
আর নাই?
পাঁচশো
পাঁচশো, পাঁচশো,
পাঁচশো
সাতশো সাতশো
সাত সাতশো আটশো
সাতশো, নাই? আটশো, এক হাজার।
এক হাজার,
আর নাই?
বারোশো
বারোশো, পনেরোশো,
পনেরোশো, দুই হাজার,
ও মা
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার।
তিন হাজার, সাড়ে তিন হাজার।
ঠিক আছে, চাইছিলাম আটশো, পাইয়া গেলাম সাত লাখ।
গরমের মানুষকে একটু দেখি।
এই যে বড় মনের মানুষ, এই যে হাসি কি ভাই।